আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. আজকের এই ভিডিও জুড়ে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি জেএসসি, Dakhil ও Alim পরীক্ষার সার্টিফিকেটে নিজের নাম, বাবা মার নাম ও বয়স সংশোধন করতে পারেন। তো আমরা আজকের এই পুরো ভিডিওতে যা যা দেখব তা হচ্ছে, আমরা দেখব আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন, আবেদন শুরু থেকে শেষ প্রক্রিয়া, কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে এবং ফ্রেশ কপি আবেদন কিভাবে করবেন ও ফ্রেশ কপি উত্তোলন কিভাবে করবেন। তো আজকের এই পুরো ভিডিও জুড়ে আমি বরাবরের মতো সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, মাদ্রাসা এডুকেশন বোর্ডের যেই নাম সংশোধন বা বয়স সংশোধন যেটাই বলেন, সেটা করার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে প্রথমত আবেদন করার জন্য আপনাকে অবশ্যই আপনার যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি JDC, Dakhil এবং Alim পাশ করেছেন, আপনাকে অবশ্যই সেই শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হবে। যে কোনো একটিতে গেলেই হবে। আপনি সেক্ষেত্রে কি করবেন, ওই শিক্ষা প্রতিষ্ঠানে গেলে আমি অনলাইন থেকে দেখাচ্ছি, বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন বোর্ড অর্থাৎ bmeb.gov.bd এই ওয়েবসাইটটা লিখে আপনারা কি করবেন, আপনারা যে কোনো একটি ব্রাউজারের সার্চ বারে সার্চ করবেন। সার্চ করার পর আপনি কি করবেন, স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। একটু নিচে আসলে আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন, নাম ও বয়স সংশোধন সংক্রান্ত। এখানে নাম ও বয়স সংক্রান্ত নির্দেশিকা, আবেদনের নিয়মাবলী ও আবেদনের লিঙ্ক বা আবেদনের সর্বশেষ অবস্থা, এই কয়েকটা অপশন দেওয়া আছে। আমরা কি করব, আমরা হচ্ছে আবেদনের নিয়মাবলী এই অপশনেতে ক্লিক করে আমরা এটাকে নিউ ট্যাব দিয়ে ওপেন করব। কিভাবে আবেদন করতে হবে আমরা এখানে দেখব। যেহেতু আমার কাছে হচ্ছে আবেদনের লিঙ্কে যদি আমরা ক্লিক করি, আবেদনের লিঙ্কে ক্লিক করলে আমাদের কি করবে, আমাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখানে হচ্ছে আপনার ওই মাদ্রাসার EIN এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে হচ্ছে লগ ইন করতে হবে। যেহেতু আমাদের কাছে কোনো মাদ্রাসার EIN এবং পাসওয়ার্ড নেই, সেক্ষেত্রে আমরা কি করব, আবেদনের নির্দেশিকা থেকে আপনাদের দেখাবো। আপনারা কি করবেন, এই লিঙ্কে গিয়ে হচ্ছে আপনাকে আবেদন করতে হবে। যেটা যদি কোনো মাদ্রাসার কোনো টিচার বা কোনো স্টাফ থেকে থাকেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, তারা হচ্ছে এভাবে করতে পারবেন। এটা করার জন্য আপনাকে কি করতে হবে, এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এইখানে আসার পর এখানে দেখবেন একটা অপশন আছে নেম অ্যান্ড এজ কারেকশন।
তো এই অপশনে ক্লিক করার পর আপনাদের মাদ্রাসার EIN এবং পাসওয়ার্ড দেখাবে, সেটা দিয়ে হচ্ছে আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনি দেখবেন নেম অ্যান্ড এইজ কারেকশনে একটা অপশন আছে, সেখানে আপনি কি করবেন, ক্রিয়েট অ্যাপ্লিকেশনে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এই রকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনাকে এক্সাম সিলেক্ট করতে হবে। এক্সাম সিলেক্ট করার পর ইয়ার, এরপর রোল, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যখন ফাইন্ডে ক্লিক করবেন তখন হচ্ছে আপনার কি করবে, আপনার হচ্ছে এইখানে তথ্যগুলো চলে আসবে। আপনার স্টুডেন্টের নাম, বাবার নাম, কত সালে পাশ করেছে, এইসব তথ্য এখানে চলে আসবে। এরপর এখানে অ্যাপ্লিকেশন যিনি করবেন তার ফোন নাম্বার এবং হচ্ছে ফটো এখানে আপলোড করে দিতে হবে। এরপরে হচ্ছে সেমভাবে যদি হচ্ছে আপনারা কেউ 1999 সালের পূর্বে যে এই পরীক্ষা দিয়ে থাকেন, যে JDC Dakhil Alim পরীক্ষা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের তথ্যটা স্বয়ংক্রিয়ভাবে আসবে না। সেক্ষেত্রে আপনাদের এখানে কি করতে হবে, এইখানে তথ্যগুলো পূরণ করে দিতে হবে। পূরণ করে দেওয়ার পর অ্যাপ্লিকেন্ট ফোন নাম্বারটা সঠিকভাবে পূরণ করে দিলেই হচ্ছে আপনাকে পরবর্তী এই অপশনে নিয়ে যাবে। এই অপশনে আপনি দেখতে পাবেন যদি আপনার হচ্ছে কি কি কারেকশন করা দরকার। যদি হচ্ছে আপনার নিজের নাম হয় নিজের নামে টিক দিতে হবে, ফাদার্স নেম হলে বাবার নামে টিক দিতে হবে, মায়ের নাম হলে মায়ের নামে টিক দিতে হবে, জেন্ডার হলে জেন্ডারে টিক দিতে হবে। এবং যদি আপনার বয়স সংশোধন হয় সেক্ষেত্রে DOB, date of birth, এই অপশনটা টিক দিতে হবে। টিক দিলেই এখানে আপনি লিখতে পারবেন, যেটা টিক দিবেন আপনি ওইটাই লিখতে পারবেন। এখানে আপনার কি করতে হবে, আপনাকে যে সঠিক নামগুলো আছে সেগুলো এখানে পূরণ করে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনার হচ্ছে এখানে পরবর্তী অপশনে গিয়ে দেখবেন আপনার হচ্ছে বিভিন্ন পরীক্ষার তথ্যগুলো এখানে দেখাবে। আপনি যদি একসাথে তিনটা আবেদন করতে চান, যেমন JDC, Dakhil, Alim, ফাজিল, কামিল, আপনি সবগুলো কিন্তু চাইলে একই সাথে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে এই অপশনগুলো টিক দিয়ে দিয়ে যেটা যেটা আপনি করতে চান সেই অপশনগুলো টিক দিয়ে দিয়ে আপনার কিন্তু এখানে রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং কোন সেন্টার থেকে পরীক্ষা দিচ্ছেন সেই তথ্যগুলো এখানে দিয়ে দিলে হবে। সেক্ষেত্রে আপনি যদি অন্য প্রতিষ্ঠান থেকেও পাশ করে থাকেন, যেমন যে JDC এক প্রতিষ্ঠান থেকে, Dakhil আর অন্য প্রতিষ্ঠান থেকে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনি কিন্তু সবগুলোই চাইলে এখান থেকে টিক দিয়ে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে পূরণ করে দিতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। এরপরে আমরা দেখব কি কি কাগজপত্র লাগবে। কি কি কাগজপত্র লাগবে এখানে হচ্ছে প্রথমত যেটা লাগবে আপনার, সেটা হচ্ছে আপনার পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। যে কোনো একটি দৈনিক পত্রিকায় বিজ্ঞাপন দিলেই হবে।
যে আপনার নাম সংশোধন করবেন, এই টাইপের একটা বিজ্ঞাপন দিতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আগে এফিডেভিটটা করিয়ে নেবেন। 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অবশ্যই আপনাকে এফিডেভিট করতে হবে। করার পর এই এফিডেভিট দিয়ে আপনি পত্রিকায় বিজ্ঞাপন দিবেন, এই দুইটা লাগবে। এরপর হচ্ছে জন্ম সনদ আর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এগুলো দিয়ে দিবেন। এরপর পিতা মাতার যদি বিবাহর যে কাবিননামা সেটা থাকে সেটাও দিয়ে দিবেন। এরপরে যদি আপনার কোনো ভাই বোনের সনদ থাকে, যেমন হচ্ছে আপনার বাবা মার নাম সংশোধনের ক্ষেত্রে আপনার ভাই বোনের সনদ আছে, সেক্ষেত্রে সেগুলো কিন্তু অবশ্যই দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার আবেদনটা খুব দ্রুত বোর্ড অ্যাপ্রুভ করে দিবে মিটিংয়ে, যদি এই ডকুমেন্টগুলো সঠিকভাবে দিতে পারে। এরপর যদি জমি দলিল থাকে সেটা দিয়ে দিতে পারেন, এটা না হলেও হবে, কিন্তু আপনার এইটা অবশ্যই দিতে হবে। এফিডেভিটের কাগজটা অবশ্যই দিতে হবে, জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র অবশ্যই দিয়ে দিবেন। এবং হচ্ছে যদি ভাই বোনের সনদ থাকে এটা কিন্তু অবশ্যই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনার এখানে যখনই সাবমিট করা হবে, সাবমিট করার পর আপনার সামনে এই রকম একটি <clears throat> form চলে আসবে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আবেদন করার সময় যদি হচ্ছে যারা আবেদন করতে আপনি আপনার প্রতিষ্ঠানে যাবেন, প্রতিষ্ঠান থেকে আপনি বলবেন যে আবেদনে অবশ্যই আপনার ফোন নাম্বার দিতে। অনেক প্রতিষ্ঠানে এই ভুলটা করে, তাদের নিজেদের নাম্বার দিয়ে দেয়। পরবর্তীতে কিন্তু আপনি চাইলে আপনার আবেদনটা কি অবস্থায় আছে সর্বশেষ আপডেট এটা কিন্তু দেখতে পারেন না। তারপর হচ্ছে ভবিষ্যতে যদি আপনার কোনো কাজে হচ্ছে বোর্ড অর্ডারটা প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বের করতে পারবেন না। এজন্য আপনি কি করবেন, অবশ্যই নিজের নাম্বারটা দিবেন। নিজের নাম্বারে আবেদনটা সাবমিট করার পর একটা মেসেজ আসবে, সেই মেসেজটা আসার পর আপনি কিন্তু ওইখানে একটা আইডি পাসওয়ার্ড পাবেন, ওইটা দিয়ে আপনি হচ্ছে কিন্তু এই যে অপশন আছে name and age correction last update, এখান থেকে আপনি ক্লিক করে আপনার যেই আইডি পাসওয়ার্ড আছে সেটা দিয়ে কিন্তু আপনি আপনার আবেদনটা কি অবস্থায় আছে সেইটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার আবেদনটা কি অবস্থায় আছে। যদি হচ্ছে আপনার ওই মেসেজটা কোনো কারণে ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন, I forget my পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার অ্যাপ্লিকেন্ট যে আইডিটা আছে, এই যে এখানে একটা এরকম একটা ফর্ম দিবে, সেখানে আপনার হচ্ছে উপরে যখন এই ফর্মটা প্রিন্ট অ্যাপ্লিকেশন করবে তখন হচ্ছে উপরে একটা অ্যাপ্লিক্যান্ট আইডি থাকবে, ওই আইডিটা এখানে দিয়ে দিবেন এবং হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে চেঞ্জে ক্লিক করলে আপনার ফোনে আরেকটা মেসেজ চলে যাবে, সেই মেসেজ হচ্ছে আপনার আইডি পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। এরপরে এরকম একটি ফর্ম আসবে, এরপর সোনালী সেবা দেওয়ার পর আপনি কি করবেন, আপনার এরকম একটি আবেদন থাকবে, এটা হচ্ছে ওই মাদ্রাসার যেই ড্যাশবোর্ড সেখানে তারা দেখতে পারবে।
এরপর কি করবেন, আপনি হচ্ছে অপেক্ষা করবেন বোর্ড মিটিংয়ে যদি আপনাকে ডাকে, সেক্ষেত্রে আপনার যত কাগজপত্র আছে সেগুলো নিয়ে আপনি হচ্ছে বোর্ড মিটিংয়ে যাবেন। বোর্ড মিটিংয়ে যাওয়ার পর হচ্ছে তারা যদি যুক্তিসঙ্গত মনে করে যে আপনার হ্যাঁ এটা যুক্তি, আপনার এই সংশোধনের আবেদনটা, সেক্ষেত্রে তারা অ্যাপ্রুভ করে দিবে। আর অ্যাপ্রুভ করে দিলেই হচ্ছে আপনি কি করবেন, আপনার ফোনে একটা মেসেজ আসবে এবং আপনি এখানে যদি আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন, সেক্ষেত্রে লগ ইন করে কিন্তু আপনার বোর্ড অর্ডারটা আপনি ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে আর কলেজের কাছে যেতে হবে না, এটা আপনি ডাউনলোড করতে পারবেন এবং আপনার আবেদনটা বর্তমানে কি অবস্থায় আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। যখন আপনার বোর্ড অর্ডারটা হবে, বোর্ড থেকে একটা অর্ডার দিবে যে আপনার আজকের এই মিটিংয়ে বা এত তারিখের একটা মিটিংয়ে আপনার হচ্ছে এই নাম সংশোধনের আবেদনটা অ্যাপ্রুভ করা হলো। তো ওই অর্ডারটা যেদিন হবে তার কয়েকদিন পরে যখন আপনি সার্ভারে যাবেন, সার্ভারে গিয়ে হচ্ছে আপনি দেখবেন অনলাইনে যেখানে গিয়ে রেজাল্ট চেক করে, ঠিক আছে, মাদ্রাসা এডুকেশন বোর্ড বা ঢাকা এডুকেশন বোর্ড, আপনি কিন্তু ঢাকা এডুকেশন বোর্ডের যেই ওয়েবসাইট আছে সেখান থেকেও মাদ্রাসা বোর্ডের ফলাফলটা দেখতে পারবেন। এই যে দেখুন result archive Dhaka education board server, এখানে জাস্ট ক্লিক করে আপনি এখান থেকে আপনার জেএসসি বলুন, এসএসসি বলুন, যে কোনো একটা সাল দিয়ে রোল দিয়ে এখানে দেখুন মাদ্রাসা বোর্ড আছে, এরপর এখান থেকে রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি চেক করবেন। যদি এই রেজাল্টের যেই সার্ভার সেখানে আপনার তথ্যটা সংশোধিত আসে, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে সার্ভারে আপনার তথ্য সংশোধিত হয়ে গেছে। এরপরে আপনি কি করবেন, আপনি আবার আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আপনার হচ্ছে ফ্রেশ কপির জন্য আবেদন করতে হবে। ফ্রেশ কপির জন্য আপনার যে পূর্বে যে আবেদনটা করবেন, প্রতিটা আবেদনে 500 টাকা করে ফি লাগে, বোর্ড ফি, যেটা যেমন JDC র জন্য 500, তারপর Dakhil এর জন্য 500, Alim এর জন্য 500 টাকা, এটা হচ্ছে বোর্ড ফি, এটার সাথে কিছু চার্জ আছে। এরপর হচ্ছে <clears throat> আপনি ওই টাকা দিয়ে আবেদন করবেন। এরপরে আপনি যখন ফ্রেশ কপির আবেদন করতে যাবেন, এটা হচ্ছে আবেদনের ক্ষেত্রে পূর্বের নিয়ম ছিল 500 টাকা করে, এখন আবেদনে হয়তোবা টাকা কিছুটা কম বেশি হতে পারে। সেটা হচ্ছে আপনি যখন টাকা পেমেন্ট করবেন তখনই দেখতে পারবেন এবং হচ্ছে আপনাকে একটা রিসিপ্ট দেওয়া হবে, সোনালী সেবা পেমেন্টের রিসিপ্ট, সেটা দিয়েও কিন্তু আপনি দেখতে পারেন কত টাকা চার্জ হয়েছে। এরপরে আপনি কি করবেন, ডকুমেন্ট উত্তোলনের আবেদন, এটাও আপনাকে আপনার প্রতিষ্ঠানে গিয়েই করতে হবে, আপনি কিন্তু নিজে নিজে করতে পারবেন না। এইটা করার জন্য আপনার কি হবে, একটু যদি খেয়াল করেন, এইটা হচ্ছে JDC র জন্য, এটা হচ্ছে Dakhil এর জন্য, এটা হচ্ছে Alim এর জন্য আলাদা আলাদা চার্জ কাটবে। যদি হচ্ছে আপনি একাডেমিক ট্রান্সক্রিপ্ট তুলেন, JDC র জন্য 500 টাকা, Dakhil এর জন্য 500 টাকা, Alim এর জন্য 500 টাকা।
আর যদি আপনার ফাজিল থাকে সেক্ষেত্রে ফাজিলের জন্য 500 টাকা, কামিলের জন্য 500 টাকা। এটা হলো একাডেমিক ট্রান্সক্রিপ্টের ক্ষেত্রে। এরপর যদি আপনি অ্যাডমিট কার্ড তুলেন, অ্যাডমিট কার্ডের জন্য আপনাকে চার্জ দিতে হবে 300 টাকা, JDC র জন্য 300 টাকা, দাখিলের জন্য 300 টাকা, আলিমের জন্য 300 টাকা। এরপর নিবন্ধন কার্ড অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড যদি আপনি তুলতে চান সেক্ষেত্রেও আপনাকে প্রতিটার জন্য, যেমন JDC র জন্য 300 টাকা, দাখিলের জন্য 300 টাকা এবং আলিমের জন্য 300 টাকা চার্জ দিতে হবে। আর এরপর সার্টিফিকেট আপনি যদি তুলেন সেক্ষেত্রে আপনাকে যদি ইবতেদায়ী সার্টিফিকেটটা আপনি কিন্তু এই অনলাইন থেকেও তুলতে পারবেন। ইবতেদায়ীটা তোলার জন্য 100 টাকা এবং JDC র জন্য 500 টাকা, দাখিলের জন্য 500 টাকা এবং আলিমের জন্য 500 টাকা। এরপর কামিল যদি করেন সেক্ষেত্রে 500 টাকা, ফাজিল যদি করেন সেক্ষেত্রে 500 টাকা। এটা হচ্ছে আপনার এই ডকুমেন্ট উত্তোলনের উপরে ডিপেন্ড করে। ধরুন আপনি হচ্ছে কি করবেন, আপনি জাস্ট একাডেমিক ট্রান্সক্রিপ্ট তুলবেন এবং হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট তুলবেন JDC, Dakhil এবং আলিমেরটা, এবং হচ্ছে সনদপত্র তুলবেন JDC, এরপর হচ্ছে Dakhil, এরপর হচ্ছে Alim. কিন্তু আপনি অ্যাডমিট কার্ড আর হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড তুলবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জটা কমে আসবে। তিন পরীক্ষার জন্য 1500 টাকা এবং এই তিন সার্টিফিকেটের জন্য 1500 টাকা, তাহলে 3000 টাকা আপনার চার্জ হবে। তো এটা হচ্ছে আপনি কি কি ডকুমেন্ট তুলবেন সেটার উপরে ডিপেন্ড করে আপনার এই টাকাটা নির্ধারিত হবে। এর সাথে কিছু চার্জ আছে, যেটা হচ্ছে বোর্ডের চার্জ, সেটা দিতে হবে। এবং হচ্ছে এটা হচ্ছে পূর্বের যেই টাকা নির্ধারণ সেটা এখন কিছু তারতম্য হতে পারে বা এটাই হতে পারে। তো এরপরে হচ্ছে আপনি যখনই আবেদন করবেন সেক্ষেত্রে এখানেও আপনার নাম্বারটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার এই ফ্রেশ কপিটার আবেদন আপনি একাডেমিক ট্রান্সক্রিপ্টের আবেদন হচ্ছে যখন করবেন, এটা হচ্ছে ওই ওনারাই করবে, মাদ্রাসা যিনি আছেন, এখানে রোল রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দিয়ে ফাইন্ড করে হচ্ছে আপনার যদি হারিয়ে যায়, এটা হচ্ছে হারিয়ে যদি যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি হচ্ছে উত্তোলনে আবেদন করতে পারবেন। এটা নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও করব। এরপর হচ্ছে আপনি যখন আবেদন করবেন ফ্রেশ কপি, তখন আপনার কাছে সেম এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আসবে, এটাকেও সংরক্ষণ করবেন। এবং এই বিষয়ে যদি আপনার কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে আপনি কিন্তু মাদ্রাসা এডুকেশন বোর্ডের যে হেল্পলাইন নাম্বার আছে এখানে কিন্তু আপনার চাইলে যোগাযোগ করতে পারেন। তো এইভাবে হচ্ছে আপনারা মাদ্রাসা এডুকেশন বোর্ডের সার্টিফিকেট খুব সহজেই আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যেমন ঢাকা এডুকেশন বোর্ডেরটা আমরা যদি বলি, সেক্ষেত্রে আপনাদের শুধু আবেদনের ক্ষেত্রে হচ্ছে প্রতিষ্ঠানে যাওয়া লাগছে। এরপর আপনি হচ্ছে পরবর্তীতে ফ্রেশ কপি নিজে নিজে বা হচ্ছে প্রতিষ্ঠানে গিয়েও আবেদন করতে পারতেন। কিন্তু আপনার এই মাদ্রাসা এডুকেশন বোর্ডের সার্টিফিকেটগুলো এগুলা আবেদন করার জন্য আপনাকে কিন্তু আপনার যে প্রতিষ্ঠান সেখানেই যেতে হবে। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনি মাদ্রাসা বোর্ডের যে সার্টিফিকেট সেগুলো সংশোধনের আবেদন করতে পারেন। আর এক্ষেত্রে হচ্ছে কতদিন সময় লাগবে সেটা হচ্ছে ডিপেন্ড করে বোর্ডের উপর, বোর্ড মিটিংয়ের উপরে ডিপেন্ড করে। আপনি চাইলে আবেদন করার পর বোর্ডে যোগাযোগ করতে পারেন। বোর্ডে যোগাযোগ করলে তারা যদি হচ্ছে আপনার আবেদনটা বিবেচনা করে দ্রুত করে দেয়, সেটা হচ্ছে বোর্ডের বিষয়। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারেন। আর আবেদনের যেই আপনার আবেদনটা কী অবস্থায় আছে সেটা দেখার জন্য তো আমরা দেখালাম যে ওয়েবসাইটে ঢুকে আপনি হচ্ছে নেম অ্যান্ড এজ কারেকশনে যেই মেনু আছে সেখানে প্রবেশ করে আপনি এখান থেকে নেম অ্যান্ড এজ যে আপডেট সেখানে ক্লিক করতে পারবেন। আপনি চাইলে এই ডকুমেন্টের আবেদন কিন্তু মাদ্রাসাতে গিয়েই করতে হবে, সেটা আপনি কিন্তু নিজে নিজে করতে পারবেন না। এরপর আপনি যদি কোনো সমস্যা পড়েন তাহলে এই হেল্পলাইন নাম্বারে অবশ্যই যোগাযোগ করে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের ফেসবুকে নক করবেন এবং হচ্ছে কমেন্ট বক্স তো আপনাদের জন্য খোলা আছেই, কমেন্টে অবশ্যই কমেন্ট করে দিবেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের সমস্যার সমাধান করে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।